আমার কিনে দিয়ে এত তাও কিছু বললেন যে ওইরকম একটা প্রোগ্রাম।
কার কি দিয়ে নিচ্ছি আমি?
তো পিছনে তো ডিরেকশন দিচ্ছে।
ওকে কে ডিরেকশন দিতে বলছে?
যা আমার বাঁশিটারও তাই আছে। তো এই বাঁশিটা কথা বলবে, যার জন্য একে সবাই ভালোবাসে। বাঁশি এমন একটা জিনিস, বাঁশির মতো পৃথিবীতে আর কোনো সুর নেই। যেমন এই সুরটাই আমি বাজাচ্ছি, সামান্য একটু শুনে নেন। এটা হলো রাগের জন্য, এগুলো হলো শিবরঞ্জনীর রাগ। এই সুরগুলো যদি পাতারে আতারে জঙ্গলে যদি বাজান যায়, ওই সাপগুলোও চলে আসে। এই ভয়ে অনেক কিছু এই শরীরকে কন্ট্রোল করে নিয়ে যেতে হয় পাতারে বাঁশি বাজবে কি নীরবে বসে যদি বাজা যাতে প্রতিটা জিনিস দেখতে পাবো। এটা বাস্তব আজও আছে, কিন্তু মানুষের যারা নজর খারাপ তাদের কাছে তারা যাবে না। এই শিল্পীর জগতের শরীরটা পবিত্র থাকতে হবে, অন্তরটা ভালো থাকতে হবে, তা কেউ বলাবে না। ঠিক আছে বাবা?
মানে কি এই বাঁশি শুনলে
উকিল যখন চেঁচায় তখন আমি যদি কই, কোকিল ওই আমার কাছেই আর চলে আসে, আর ও আবার ও চেঁচাবে, আমাকেও চেঁচাবে।
কোকিলেরটা আরেকবার চাচা।
ঠিক আছে, এগুলো হলো নিজের কাছে।
বাহ, চমৎকার, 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 চমৎকার।
এটা হলো খালি ঢিঙ্গা ঢিঙ্গা।
চমৎকার, ঠিক আছে, ওকে। হয়েছে তোমাদের, হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে, এখন যাই।
একটু আপনার, উনি হলো আমাদের সভাপতি, মানে আমাদের সবার মাথা।
মাথায়।
উনি।
এই, উনি একটু বাঁশি বাজাক, আমি একটা ছবি নিয়ে তো, ইয়ে নিয়ে তো, ভিডিও নিয়ে তো। তাই না? আমার
মোস্তাফিজ, হ্যাঁ, দাদা। ইনসাইট নিতে থাকো।
জি। এটা হলো 12.5 পিলকু। এটা হলো 13।
বাহ, চমৎকার।
এটা হলো স্কেল।
কার কোন গেলা।
এক একটা বাঁশির দাম কত?
এক একটা করে বাঁশির দাম আজকাল মাল নিবা গেলে, ভালো মাল নিবা গেলে ধরো কতগুলা ৬০ টাকা, কতগুলা ৫০ টাকা, কতগুলা ৮০ টাকা, কতগুলা ১০০ টাকা, কতগুলা ১৫০ টাকা। বেসের বাঁশিগুলো হলো ২৫০-৩০০ টাকা।
বড়টার দাম কত?
বড়টার দাম ৩০০ টাকা। আমি সেটা দেখাচ্ছি, এই যে বাঁশিটার দাম ৩০০ টাকা। আর এর চেয়ে যেটা বড় সেটার দাম ৭০০-৮০০ টাকা।
এরও বড় আছে?
হ্যাঁ, আমার ৯০০ টাকার বাঁশি।
এই যে বাঁশগুলো, এই বাঁশগুলো তো এখন পাওয়া যায় না।
আমি এরম করে ধরবো, এরম করে বাজাবো, এরম করে, এরম করে, এরম করে।
ওই ঘরে
আচ্ছা আচ্ছা।
আমি এবার যখন প্রোগ্রাম হবে না তখন আমি আসবো।
এই বাঁশগুলো এখন তো পাওয়া